বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালকে আট নম্বর ফসল হয়েছিল, আজকের ফসল নাম্বার নয় শুরু হবে ইনশাল্লাহ। তো ফসল ইহামাকে গুফতাসুদ বাহাসে ফেলে মুস্তাকবেল বা নুনে সকিলা ও খফিফা বুদ। ফসল আট নয় নম্বর ফসল ই হামাকে গুফতাসুদ, এই সমস্ত যা কিছু বলা হলো, বাহাসে ফেলে মুস্তাকবেল বা নুনে সকিলা ও খফিফা বুদ, ফেলে মুস্তাকবেল বা নুনে সকিলা এবং খফিফার আলোচনা, বাহাস মানে আলোচনা, বুধ মানে ছিল। চু খাওয়াই কে যখন তুমি চাইবে যে আমর বানাকুনি আমর বানাইতে, আমর গ্রেফতা মিশুদ আমর গঠন করা হয়, আমর গঠিত হয় আজ ফেলে মুজারে, ফেলে মুজারে থেকে, আমরটা ফেলে মুজারে থেকে গঠিত হয়। গায়েব আজ গায়েব, গায়েব থেকে গায়েব, হাজের আজ হাজের, হাজের থেকে হাজের, মুতাকাল্লিম আজ মুতাকাল্লিম, মুতাকাল্লিম থেকে মুতাকাল্লিম, আজ মারুফ আজ মারুফ, মাজহুল আজ মাজহুল, মারুফ থেকে মারুফ, মাজহুল থেকে মাজহুল। চু খাওয়াইকে যখন তুমি চাইবে যে আমর হাজের মারুফ বানাকুনি, যখন তুমি আমর হাজের মারুফ বানাতে চাইবে, প্রথমে কি করতে হবে? আলামতে মুজারেরা হজফ কুন, প্রথমেই আমর হাজের মারুফ বানাতে হলে প্রথমে আলামতে মুজারেকে ফেলে দিতে হবে। যেমন এফালু তাফালু, এই যে যা শুরুতে যে আলিফ আলামতে মুজারে আছে, ইয়াতা, এইগুলো আলিফ নুন, যে সমস্ত আলামতে মুজারে আছে এই আলামতে মুজারেগুলোকে ফেলে দিতে হবে। বাদা বানগির কে মুতাহাররেক মিমান, তারপরে বাদা মানে ওই আলামতে মুজারেকে ফেলার পরে বানগির তুমি লক্ষ্য করো কে যে মুতাহাররেক মিমান এ সাকিন, ফা কালেমাই তা মুতাহাররেক আছে, ফা কালেমাকে জবর জের পেশ বিশিষ্ট নাকি সাকিন। আগার মুতাহাররেক মিমান, যদি মুতাহাররেক হয় তথা জবর জের অথবা পেশ থাকে, আখেররা সাকিন কুন, তাহলে শেষ অক্ষরকে তথা লাম কালিমাকে সাকিন করতে হবে। আগার হরফে ইল্লাত না বাসদ, যদি হরফে ইল্লাত না হয় যদি, তাহলে আমরা কি বুঝলাম, আমর হাজের মারুফ বানাতে হলে সর্বপ্রথম আলামত মুজারিকে ফেলে দিতে হবে। তারপরে ফা কালেমার দিকে লক্ষ্য করতে হবে যে ফা কালেমায় মুতাহাররেক আছে নাকি সাকিন আছে। যদি মুতাহাররেক হয় তাহলে এক কায়দা, আর যদি সাকিন হয় তাহলে আরেক কায়দা। যদি মুতাহাররেক হয় আর যদি হরফে শেষ অক্ষরে হরফে ইল্লাত না থাকে তাহলে লাম কালেমাকে সাকিন করতে হবে। চু যেমন আজ তাইদু ঈদ ওয়াজ তাজাউ জ, যেমন তাইদু থেকে ঈদ, তাজাউ থেকে জ। তাইদু এর আলামতে মুজারে হচ্ছে তা, আলামতে মুজারেকে আমর বানাতে হলে ফেলে দিলাম। এখন হলে ঈদু, এখন যেহেতু লাম কালেমার দিকে তা লাম কালেমায় হরফে ইল্লাত নাই, সেজন্য আমাদের লাম কালেমার করণীয় হলো তা সাকিন দিতে হবে। সেজন্য ঈদু ছিল, ওখান থেকে আমরা আমর বানিয়ে ঈদ বানিয়েছি। অনুরূপভাবে তাজাও থেকে জ। ও আগার বাসাত, আর যদি শেষ অক্ষরে হরফে ইল্লাত হয়, আগার বাসাত সাকেত সুদ, তাহলে হরফে ইল্লাতকে ফেলে দিতে হবে। চু আজ তাকি থেকে কি, যেমন তাকি থেকে কি, তাকি তার তাকির ভিতরে তা হচ্ছে হরফে আলামতে মুজারে, আলামতে মুজারেকে ফেলে দেওয়ার পরে ফা কালেমাই ফা কালেমাই মুতাহাররিক। এখন আমাদের কাজ হচ্ছে লাম কালেমার ভিতরে কি আছে সেটা লক্ষ্য করা। লাম কালেমাই দেখতেছি আমরা হরফে ইল্লাত আছে, তাহলে কায়দা অনুযায়ী হরফে ইল্লাতকে ফেলে দিতে হবে, দিলে তাহলে আমাদের আমর হাজির মারুফের সিগা গঠিত হয়ে যাবে। যেমন তাকি থেকে কি। ওয়াগার সাকিন মিমান্ত, আর যদি লাম কালিমায় সাকিন হয়, তাহলে দুইটা কায়দা শিখলাম। আগেরটা হচ্ছে যদি লাম কালিমায় মুতাহাররিক হয় তাহলে এক কায়দা, এবার বলতেছে যদি লাম কালিমা আগার সাকিন মিমান্দ, আর যদি লাম কালিমায় সাকিন হয় না, যদি ফা কালিমায় সাকিন হয়, আগার সাকিন মিমান, যদি ফা কালিমায় সাকিন হয় নজর কোন ধর আইন কালিমা, তাহলে আইন কালিমার দিকে লক্ষ্য করতে হবে। আগার আইন কালিমা মাকসুর বাসাত ইয়া মাফতু, যদি আইন কালিমাটা মাফতু অথবা মাকসুর হয় তথা জের অথবা জবর হয়, হামজাই ওয়াসল মাকসুর দর আওয়াল, হামজাই ওয়াসল মাকসুর দর আওয়ালে উ দর আর, তাহলে একটা জের বিশিষ্ট হামজাই ওয়াসল, একটা জের বিশিষ্ট হামজাই ওয়াসলকে ফা কালিমার শুরুতে আনতে হবে। ও আখেররা সাকিন কুন, আর শেষ অক্ষরকে সাকিন করতে হবে। আগার দর হরফে ইল্লাত না বাসা, যদি হরফে ইল্লাত না থাকে, চু যেমন আজ তাসমাউ ইসমা ও আজ তাজরিবু ইজরিব, যেমন তাসমাউ থেকে ইসমা, তাসমাউর আমাদের এটা হলো ফেলে মুজারে। আমরা যখন আমর হাজির মারুফ বানাতে চাইব তখন সর্বপ্রথম আমাদের কাজ হলো তাসমাউর শুরুতে যে এই যে তা আছে আলামতে মুজারে তাকে ফেলে দিতে হবে, তাকে ফেলে দিলাম। এখন হলো সিন মিম আইন, সিনের উপরে এবার দেখতে হবে যে ফা কালিমায় তাসদিদ মুতাহাররিক নাকি সাকিন। মুতাহাররিকের কায়দা আমরা শুরুতে পড়ছি। এখন যেহেতু সাকিন আছে তাহলে সাকিনের ক্ষেত্রে আমাদের লক্ষ্য করতে হবে যে প্রথম ফা কালেমা যদি সাকিন হয় তাহলে আইন কালেমার দিকে আমাদের লক্ষ্য করতে হবে। আইন কালেমায় যদি জবর অথবা জের থাকে তাহলে তার শুরুতে একটা জের বিশিষ্ট হামজা ওয়াসল আনতে হবে। তো এখানে আমরা আইন কালেমা দেখতেছি মিম আছে, মিমের উপর জবর আছে, তাহলে আমাদেরকে আমর হাজির বানাতে হলে একটা জের বিশিষ্ট হামজা ওয়াসলকে শুরুতে নিয়ে আসতে হবে এবং শেষে যদি হরফে ইল্লাত না থাকে তাহলে সাকিন করে দিতে হবে। যেমন তাসমাও থেকে ইসমা, আমরা মিমের উপর জবর থাকার কারণে সিনের পূর্বে ফা কালেমার পূর্বে একটা জের বিশিষ্ট হামজা ওয়াসল নিয়ে আসছি এবং শেষে যেহেতু এখানে কোনো হরফে ইল্লাত নাই সেজন্য শেষে লাম কালেমাকে আমরা জজম তথা সাকিন দিয়েছি। ওয়াজ তাজরিবু ইজরিব, যেমন তাজরিবু থেকে ইজরিব। আগার বাসাত সাকেত সুদ, আর যদি আর যদি শেষ অক্ষরে লাম কালিমায় হরফে ইল্লাত থাকে তাহলে সেটাকে ফেলে দিতে হবে। চু যেমন আজ তারমি ইরমি ওয়াজ তাকসা ইকসা, যেমন তারমি থেকে ইরমি, তাকসা থেকে ইকসা। ওয়াগার আইন কালিমা মাজমুম বাসাত, আগে বলছে যদি সাকিন হয় ফা কালিমা এবং তাহলে দেখতে হবে আইন কালিমায় জবর অথবা জের আছে কিনা, জবর জের থাকলে ওইটা কায়দা। এবার বলতেছে যদি আইন কালিমায় পেশ থাকে, আইন কালিমায় পেশ থাকে হামজায় ওয়াসল মাজমুম দর আওয়ালে উ দর আর, তাহলে একটা পেশ বিশিষ্ট হামজায় ওয়াসলকে তার শুরুতে আনতে হবে। কার শুরুতে? ওই যে ফা কালিমার শুরুতে আনতে হবে একটা পেশ বিশিষ্ট হামজায় ওয়াসল। ও আখেররা সাকিন কুন, আর শেষ অক্ষর তথা লাম কালিমাকে সাকিন করতে হবে। আগার হরফে ইল্লাত না বাসত, যদি হরফে ইল্লাত না থাকে। চু যেমন আজ তাংসুরু উংসুর, তাংসুরু উংসুর, যেমন তাংসুরু থেকে উংসুর, তাংসুরু এটা হলো ফেলে মুজারের সিগা। তো তাংসুরু এর শুরুতে আমাদের আমর বানাতে হলে আলামত মুজারকে ফেলে দিতে হবে, তা ফেলে দিলাম। দেওয়ার পরে এখন নুন সদ পেশসু র পেশরু এটা আসে। তো এখন আইন কায়দা অনুযায়ী শুরুতে আমাদের একটা হামজা ওয়াসল আনতে হবে। এবার দেখতে হবে যে ও আগার বাসাত সাকিত সুদ, আর যদি শেষে তথা লাম কালিমায় হরফে ইল্লাত থাকে তাহলে সেটাকে ফেলে দিতে হবে। চু তাদু উদু, যেমন তাদু থেকে উদু। চু খাওয়াই কে আমর হাজের মাজহুল ও আমর গায়েব মারুফ ইয়া মাজহুল বানা কোনি, যদি আমর হাজের মাজহুল এবং আমর গায়েব মারুফ অথবা মাজহুল বানাতে চাও তাহলে লামে আমর মাকসুর দর আওয়ালে উ দরার, তাহলে একটি জের বিশিষ্ট লামে আমরকে ফা কালিমার শুরুতে আনতে হবে। ও আখেরু জজম কোন, আর শেষ অক্ষর তথা লাম কালিমাকে জজম দিতে হবে। আগার হরফে ইল্লাত না বাসাত, যদি হরফে ইল্লাত না থাকে। ও আগার বাসাত সাকেত সুদ, আর যদি হরফে ইল্লাত থাকে তাহলে সেই হরফে ইল্লাতকে ফেলে দিতে হবে। চু যেমন লিয়াদু লিয়ারমি লিয়াকশা। ও নুনে তাকি চুনাচে যেভাবে দর মুজারে মি আয়াত, নুনে
নুনে আরবিটা নুনে তাকিদটা যেভাবে মুজারের ভিতরে আসে ও দর আমর নিজ মি আয়াত অনুরূপভাবে আমরের মধ্যে আসবে। ও দর আমর নুনে এরাবি হাম সাকেত সুদ, আর আমরের ভিতরে নুনে এরাবিটা পড়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে।